ব্যবহার করা যাবে, প্লাস আপনারা যে দেখেন আওয়াজ করবে, শর্ট করবে, যে অন্ধকারে আপনি চলাফেরা করেন চোর ডাকাতের ভয় আর নয়।
ওরে ভাই, হুম হুম
ছোটোর ভিতরে এটা হচ্ছে এ নাইন ক্যামেরা। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, চিন্তা ভাবনা থাকেন, কারেন্টের সাথে লাগিয়ে রাখবেন, মোবাইলে সরাসরি দেখবেন আইপি ক্যামেরা।
হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র, টাচ করবেন সাথে সাথে কিন্তু এটা আওয়াজ করবে। দেখেন জি, অত্যন্ত চমৎকার।
ওরে ভাই, এটা তো একদম পুলিশের সাউন্ড। দর্শক, আবারও আপনাদের জন্য নতুন হিডেন ক্যামেরা ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। আজকেও স্পেশাল ভিডিও, কারণ কিন্তু আজকে লেটেস্ট কালেকশন থাকবে, প্রাইসও থাকবে ধামাকা, কারণ চলে আসছি মোস্ট পপুলার শপ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
ভাইয়া আজকে তো আপনি একদম ধামাকা অফার দিবেন শুনলাম।
জি,
আচ্ছা, ক্যামেরার উপর আজকে সর্বনিম্ন কেমন প্রাইস হবে?
একেবারে ডিসকাউন্ট থাকবে আজকে সর্বনিম্ন আপনার আটশো নব্বই টাকা থেকে শুরু, কারণ একেবারে স্টুডেন্ট বাজেট মানে লো বাজেট থেকে আর কি আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা থেকে শুরু। আচ্ছা ওকে। আর এছাড়া তো ভাই নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছেন।
জি, এছাড়াও আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, এই যে আপনি দেখেন যে পাঁচটা যদি দেখেন আপনি হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে ওয়াটারপ্রুফ ক্যামেরা, একসাথে তিনটা camera, dual lens camera, solar camera, বিদ্যুৎ লাগবে না,
হুম আচ্ছা, বিদ্যুৎ ছাড়াই চলবে।
ইন্টারনেট বিদ্যুৎ লাগবে না।
আচ্ছা,
এরপরে আপনি যে দেখেন হিউজ পরিমাণ আইটেম, এই যে ফ্যান আছে, লাইট, এই যে টর্চ লাইট, জাম্বো লাইট বলেন, hidden camera বলেন, চশমা ক্যামেরা বলেন, ট্রিমার বলেন, আজব সব খেলা, আজব আজব খেলা হবে।
হুম মানে আজব আজব সব আজকে কালেকশন।
এরপরে এই যে যারা নেটওয়ার্ক ভিডিও মানে রেকর্ডার যারা নিতে চান, এনবিআর দিয়ে আর কি, যেটাকে বলা হয় আর কি সেট আপ ক্যামেরা, আজকে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম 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 আচ্ছা, হুম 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 ওকে ভাই, যোগাযোগের ঠিকানা এবং কোথায় আসলে পাওয়া যাবে আপনাকে?
জি, আসসালামু আলাইকুম, আমি রুবেল শওকত ভাই, ফিউচার IT and গ্যাজেটের পক্ষ থেকে। এই ঠিকানাটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিন তলায় আসলে কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাবেন, এই শপটি পেয়ে যাবেন ফিউচার IT and gadget নামে। চাইলে সরাসরি দোকান আসতে পারেন, আর যে ভাইয়েরা বোনেরা আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক ভাইয়েরা প্রবাস থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, তারা কিন্তু আমাদের এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের এই নাম্বারগুলো, যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, এটা কিন্তু আর বাই সিনচা টোয়েন্টি ফোর আওয়ার আপনারা খোলা পাবেন, যে কোনো সময় আমাদেরকে পাবেন এই হোয়াটসঅ্যাপে।
ওকে, আমরা কালেকশনে চলে যাবো ভাই। প্রথমে কোন কালেকশন দেখবো?
জি জি প্রথমে যেই জিনিসটা আমরা শুরু করব, যে ক্যামেরাটা দিয়ে আর কি, এটা হচ্ছে সবচেয়ে ছোটো ক্যামেরা।
হুম হুম
অনেকে বলে যে ভাই একেবারে কম বাজেটের ভিতরে ছোটো ক্যামেরা, এটা কিন্তু কারেন্টের লাইনের সাথে আপনি লাগাই রাখবেন, কারেন্ট যতক্ষণ থাকবে চলতে থাকবে, মেমোরি কার্ড লাগাতে পারবেন।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র আটশো নব্বই টাকা।
মাত্র আটশো নব্বই টাকায়।
জি, মাত্র আটশো নব্বই টাকা। অনেকে বলে ভাইয়া কল দিলে পাই না, ভাই আপনার চ্যানেল আছে, আপনি বলবেন যে ভাই আপনার আমাদের চ্যানেল থেকে আপনারা কল করবেন, যত খুশি কোয়ান্টিটি নিতে পারবেন আটশো নব্বই টাকা।
হুম
অনেকে বলে যে ভাই ভিডিওতে বলেন পরে দিতে দেন না, একটা বলেন আরেকটা বলেন না, আমার এখানে অ্যাকুরেট ভাই, আপনি যেটা পছন্দ হইব স্ক্রিনশট দেবেন, মাত্র আটশো নব্বই।
আচ্ছা, ওকে,
এরপর আরেকটা ক্যামেরা দেখেন ছোটোর ভিতরে, এটা হচ্ছে এ নাইন ক্যামেরা। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, চিন্তা ভাবনা থাকেন, কারেন্টের সাথে লাগাই রাখবেন, মোবাইলে সরাসরি দেখবেন আইপি ক্যামেরা।
হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র চব্বিশশো নব্বই টাকা, মাত্র চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই টাকা।
চকচকা ছবি, হাজার আশি রেজুলেশন ছবি পাবেন মাত্র চব্বিশশো নব্বই টাকা।
হুম
এরপর আপনি একটা জিনিস দেখেন, বাইক চুরি হয়ে যায়, স্বপ্নের বাইক, গার্লফ্রেন্ড নিয়ে খেতে যান রেস্টুরেন্টে, বাইক চুরি হয়ে যায়।
রাইট,
এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম, তালা, সিকিউরিটি লক বলা হয় আর কি, যে আপনি টাচ করবেন সাথে সাথে কিন্তু এটা আওয়াজ করবে।
দেখেন জি অত্যন্ত চমৎকার, সেকেন্ড সাউন্ড নাই।
ওরে ভাই, এটা তো একদম পুলিশের সাউন্ড। হুম হুম
ওকে, প্রাইস দিচ্ছি মাত্র আটশো নব্বই টাকা।
এটাও আটশো নব্বই টাকা।
জি এটা আটশো নব্বই, এটা আটশো নব্বই টাকা লকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমি যেই জিনিসটা দেখাতে চাচ্ছি, অনেকে বলে যে ভাই কারেন্টের লাইন নাই, বিদ্যুতের লাইন নাই, তাদের জন্য নিয়ে আসলাম four G SIM support camera.
হুম আচ্ছা,
প্রবাস থাকেন বিদেশ থাকেন তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার নয়শো টাকা, মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা।
এরপরে আমি যে বিষয়টা দেখাতে চাচ্ছি আপনাকে, অনেকে বলে যে ভাই একটু প্রিমিয়াম টাইপ কোয়ালিটির ক্যামেরা লাগবে, হিডেন টাইপের, ভাই চুরি হয়, ভাই গোডাউনের মালপত্র চুরি হয়, বাসার কাগজপত্র এলোমেলো হয়, পরকিয়া হয়, ভাই এই ক্যামেরাটি আপনারা নিতে পারেন।
আচ্ছা, ঘড়ির মধ্যে ক্যামেরা। হুম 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 হুম
এই ক্যামেরাটির জি ভাই হ্যাঁ বোঝার উপায় নাই, ঘড়ির মধ্যে ক্যামেরা, মোবাইলে সরাসরি দেখবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন।
মানে বোঝারই উপায় নাই যে ঘড়ির মধ্যে ক্যামেরা থাকবে।
প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এগুলোর সাথে কিন্তু আপনি একটা মেমোরি কার্ড ফ্রি পাবেন, সাথে home delivery free, memory card free, সাথে home delivery free ফ্রি.
আচ্ছা আচ্ছা, home delivery free, memory কার্ডও ফ্রি।
জি আরেকটা দেখেন, অনেকে বলে যে ভাই এলইডি ঘড়ির সিস্টেম, এলইডি ঘড়ি, এটাও ক্যামেরা, প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনো ওখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এটারও প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশোর সাথে একটা memory card free, home delivery free.
আট হাজার পাঁচশো। Okay.
Okay well, এরপরে আপনি যে বিষয়টা আমাকে বলছিলেন যে ভাই সেট আপ ক্যামেরা যারা বাসা বাড়িতে ব্যবহার করে আর কি, এই যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন এখানে দিনে রাইতে কালার থাকবে, ক্যামেরাগুলো দিনে রাইতে কালার থাকবে।
হুম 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 হুম
এটা আমাদের কাছে হচ্ছে ডাহুয়া ব্র্যান্ডের।
আচ্ছা
এরপর আপনি যদি এই ফার্স্টটা যদি আপনি ধরেন, এই যে যারা ডিবিআর ডিবিআর দিয়ে লাগাতে চায় তারাও নিতে পারবে।
হুম হুম আচ্ছা
আর যারা আপনার এই এনবিআর এনবিআর দিয়ে, এনবিআরটা হচ্ছে আপনার এই যে নেটওয়ার্ক ভিডিও রেকর্ডার আর কি, এটা যারা এনবিআর দিয়ে লাগাতে চায় তারাও নিতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, মানে দোকানে যারা সেট আপ টেট আপ করতে চায়, বাসা বাড়িতে সেট আপ করতে চায়।
এটা সেট আপ, এটার সেট আপটা আবার একটু ব্যয়বহুল, এটার সাথে আপনার আবার এই যে পিওই চুইস সাথে রাখতে হয় আর কি, পিওই চুইস দিয়া, এগুলো আবার একটু এক্সপেন্সিভ।
হুম আচ্ছা
যারা বুঝে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, নিতে পারবেন। ক্যামেরা এখানে ফোর মেগাপিক্সেল ক্যামেরা হবে, সিক্স মেগাপিক্সেল ক্যামেরা হবে, আইআর থার্টি হবে।
হুম আচ্ছা হুম
তো এটার প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে। স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনার কয়টা ক্যামেরা লাগবে, দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, ওই হিসাবে। কারণ এগুলো হলো আপনার এই যে আট ক্যামেরার ডিভিআর হবে, এটা হলো নেটওয়ার্ক আর কি, আট ক্যামেরার এনবিআর হবে বা ষোলো ক্যামেরার হবে, চার ক্যামেরার হবে।
হুম
এরপরে যেগুলোর সাথে কি কি থাকবে, যে আপনি দেখেন হার্ড ডিস্ক থাকবে, পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, ভিডিও বেলুন থাকবে। এটা হলো ডিভিআর দিয়ে আর কি। এই যে দেখছেন ক্যামেরাগুলো, এগুলো হচ্ছে ডিভিআর দিয়া, ডিভিআর দিয়ে।
হুম হুম আচ্ছা
তো এখানেও প্রাইসটা ডিফারেন্স থাকবে, আপনার কেবল কত মিটার লাগতে পারে বা লাগানোর কত খরচ আসতে পারে, চার ক্যামেরা ছয় ক্যামেরা প্যাকেজ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম হুম ওকে আচ্ছা
ওকে, এরপরে আমি যেটা দেখাতে যাচ্ছি, এই যে আপনি দেখেন light, torch light, jumbo light.
হুম হুম
অনেকে এখন শীতের সময় কিন্তু রাস্তাঘাটে চলাফেরা কুয়াশা থাকে, দেখে না, তারা কিন্তু এটা নিতে পারবে।
হুম
এটা কিন্তু পাওয়ার ব্যাংকের মতো খুবই হাই।
আচ্ছা,
এটা পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা,
এটার ভিতরে যে আরেকটা দেখেন, এটা পড়বে সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
এরপরে যে এখানে আরও কিছু কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, কোয়ান্টিটি নিতে চান, আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
হুম আচ্ছা
এরপরে যে আপনি আরেকটা বিষয় দেখেন, এই যে টিমারগুলা, টিমার দেখেন, এটা পড়বে আপনার পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
হুম হুম
আর এটা পড়বে আপনার আটশো নব্বই টাকা।
আচ্ছা,
একেবারে আপনার সেলুনে যেতে হবে না, বাচ্চাদের চুল কাটা হইতে নিজে আমাদের শেপগুণ করার জন্য একেবারে চমৎকার, আপনি সেলুনে যেতে হবে না।
ওকে ওকে,
চমৎকার। ওকে, এরপরে যেটা দেখাবো ভাই, দেখেন চশমা ক্যামেরা।
চশমা এখন এটা ভাইরাল।
জি, এটা এখন একটা ভাইরাল প্রোডাক্ট, চশমা ক্যামেরা। আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করবেন, আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারেন, রিচার্জেবল, চার্জ দিবেন, ব্যবহার করবেন, মেমোরি কার্ড খুলে মোবাইল অথবা কম্পিউটার দেবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট ছিল একটু কম দামের, ওইটা শেষ হয়ে গেছে, ওইটা এখন আর নাই। এটা পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম,
এরপরে আপনি দেখেন এই যে রিবন ক্যামেরা, রিবন ক্যামেরা, জি ছোটো ক্যামেরা রিবন, এটা রিচার্জেবল, আপনি কারেন্টের সাথেও লাগিয়ে রাখতে পারবেন, কারেন্ট চলে গেলেও চার পাঁচ ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
আচ্ছা, মানে সবচেয়ে ছোট ক্যামেরা। হুম, আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার নয়শো টাকা। আপনি ভাঙেন, দেখেন ভাঙেন, কোনো সমস্যা হচ্ছে?
চার হাজার নয়শো টাকা। না,
<laughs> একেবারে চমৎকার, মাত্র চার হাজার নয়শো টাকা।
ওকে,
এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এই যে ইউএসবি ক্যামেরা, এটা মোবাইলে সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা,
অনেকে বলে ভাই তার একটু লম্বা হবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম, তিন হাজার পাঁচশো টাকা।
এরপরে আরেকটা বিষয় আমি আপনাকে বলে নিই, যে ক্যামেরাটা কিন্তু পছন্দ হইব স্ক্রিনশট দিতে হবে।
হুম,
আরেকটা দেখেন এই যে ফ্লেক্সিবল, ভাঙেন কোনো সমস্যা নেই, এটা কিন্তু নাইট ভিশন হবে, মাত্র তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা,
এটা আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন।
তিন হাজার নয়শো টাকা।
এই যে দেখেন, আমি যদি একটু স্যাম্পল দেখাই, পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন, অত্যন্ত চমৎকার, মাত্র তিন হাজার নয়শো টাকা।
ওকে,
ভাই ছোট্ট ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, এরপরও যতটুকু সম্ভব হচ্ছে আর কি। আরেকটা দেখেন এই যে টেবিল ঘড়ি ক্যামেরা, টেবিল ঘড়ি, এটাও আপনারা প্রবাস থাকেন বিদেশ থাকেন দেখতে পারবেন, মোবাইলে সরাসরি দেবেন।
হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
এরপরে আপনি এই যে আরেকটা ক্যামেরা দেখেন, এই যে বাটন ক্যামেরা, শার্টের বটনের সাথে আপনি ব্যবহার করতে পারবেন, পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা।
হুম, পনেরোশো নব্বই টাকা। ওকে,
এরপরে এই যে আপনি দেখেন কলম ক্যামেরা, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, একটু ডকুমেন্টস রাখবেন, এটার প্রাইস দিচ্ছি পনেরোশো নব্বই, আর এটা পড়বে তিন হাজার নয়শো নব্বই টাকা, তিন হাজার নয়শো নব্বই টাকা, হাজার আশি রেজুলেশন, এক দেড় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, অত্যন্ত চমৎকার ভিডিও হবে, সাউন্ড সহ full H D.
আচ্ছা, Wow,
Future I T and gadget, আমি রুবেল শওকত ভাই। আরেকটা দেখেন, এটা কিন্তু ডিসপ্লে সহকারে, জন্মদিন কক্সবাজার বেড়াতে যান, যে কোনোখানে কাউকে টাকা পয়সা দেন, ডকুমেন্টস রাখবেন, সাথে সাথে অন হয়ে যাবে। যারা ব্লগস করতে চান, অনেকে বলে যে ভাইয়া আমরা তো নতুন ব্লগস করবো, দেখেন আমি একটু সামান্য দেখি সময় নিয়ে, দেখেন অত্যন্ত চমৎকার, দেখেন আমি মুভ করি, দেখেন আপনি কোনো সমস্যা হচ্ছে না, জি রেজুলেশন ভালো।
হুম, স্টেবিলাইজেশন খুব ভালো।
এটা পড়বে আপনার পাঁচ হাজার সাতশো টাকা, জি এটা পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
এরপরে যে এগুলো কিন্তু আপনার ওই যে সিগারেট ধরাতে পারবেন, ওই যে সি টাইপের মধ্যে লাগাইয়ে আপনি সিগারেট ধরাতে পারবেন, একেবারে বিপদের বন্ধু।
ওকে, হুম,
আরেকটা দেখেন এই যে সেফটি, এটা কিন্তু আপনার টর্চ লাইটও ব্যবহার করা যাবে, প্লাস আপনার এই যে দেখেন আওয়াজ করবে, শর্ট করবে, যে অন্ধকারে আপনি চলাফেরা করেন, চোর ডাকাতের ভয় আর নয়, আপনার দুশ্মন থাকতে পারে, সব মানুষ তো আর ভালো হয় না গ্রামে, সেক্ষেত্রে আপনারা এই সেফটি ডিভাইসটি ব্যবহার করতে পারবেন।
ওরে ভাই, হুম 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 হুম, মানে দেখি ভাই আরেকবার দেখি ভাই।
দেখেন ভাই, এটা কিন্তু সেফটি ফার্স্ট।
ওরে ভাই,
এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা।
আচ্ছা, এগারোশো নব্বই টাকা।
অনেক ভাইয়েরা বলে যে ভাই প্রাইস কম বেশি ডিফারেন্স থাকে কেন?
আচ্ছা,
ভাই এক একজনের এক একটা প্রোডাক্ট কোয়ালিটি, সবাই তো এক জিনিস আনে না।
হুম হুম হুম,
চায়না সবগুলো প্রোডাক্ট, বাট এর ভিতরে কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমি যেটা দেখাতে চাচ্ছি, রিচার্জেবলের ভিতরে যে এই ক্যামেরাটা আপনার সাত আট ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, কারেন্ট চলে গেল, প্রবাস থাকেন বিদেশ থাকেন আপনারা ব্যবহার করতে পারেন।
হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা হচ্ছে যে আরেকটা ছোটোর ভিতরে, এটা হলো তিন চার ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশশো নব্বই টাকা, দুই হাজার ছয়শত নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা।
এই যে আরেকটা ক্যামেরা দেখেন, এটাও দেখতে কিন্তু পাওয়ার ব্যাংকের মতো, বাট এটা পাওয়ার ব্যাংক ক্যামেরা। আপনি কাইফো টাকা পয়সা দিচ্ছেন, আপনি লেনদেন করছেন, রিচার্জেবল, চার পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
হুম
আপনি চাইলে মোবাইলে চার্জ দিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
এরপর আপনি যে আরেকটা দেখেন চার্জার ক্যামেরা, চার্জার ক্যামেরা এটা পড়বে আপনার চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা চার্জার ক্যামেরা।
হুম চার হাজার নয়শো।
আপনি বিদেশ থাকেন যে কোনো ওখান থেকে দেখবেন। এরপরে যে আরেকটা দেখেন হোল্ডার ক্যামেরা, অত্যন্ত চমৎকার।
আচ্ছা। হুম
আপনি কারেন্টের হোল্ডারের সাথে আপনি যে দুইটা তার থাকবে, এই দুইটা তার আপনারা জয়েন করে দেবেন।
হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, সাথে একটা মেমোরি কার্ড ফ্রি থাকছে, মাত্র পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো। আচ্ছা।
এই যে আপনি দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে, আমি এক এক করে আপনাকে সব কিছু দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন আর জিবি লাইট কালার, এটা কিন্তু লাইট চেঞ্জিং হবে, মাত্র নয়শত নব্বই টাকা।
হুম
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ফ্যান, ইউএসবি ফ্যান, গরমে বাহির হচ্ছেন অনেক সময় হঠাৎ হঠাৎ গরম, হঠাৎ হঠাৎ শীত থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন। এরপরে এই যে আরেকটা দেখেন ফ্যান, এটাও পড়বে আপনার এগারোশো নব্বই টাকা। এই যে এটা ফোল্ডিং ফ্যান, ভাই বাচ্চারা কিন্তু আপনার গরমের সমস্যা হয়, আর গ্রামগঞ্জে কিন্তু আপনার কারেন্ট চলে যায়, এটা পড়বে এগারোশো নব্বই টাকা ফোল্ডিং ফ্যান।
এগারোশো নব্বই।
এই যে আপনি এটা মুভ করেন দেখেন, অত্যন্ত চমৎকার ফোল্ডিং ফ্যান।
দারুণ।
এরপরে আপনি দেখেন এই যে অনেকে রাজনৈতিক সেমিনারে বক্তব্য দেয়, এই যে দেখেন এটা কিন্তু টু ওয়ে, এটা কিন্তু দুইটা মাইক্রোফোন থাকে সাথে, দুইজনে কথা বলতে পারবেন।
হুম
সময় শর্টের জন্য দেখাতে পারছি না, অনেক হাই সাউন্ড, স্কুলে ব্যবহার করতে পারবেন, যে কোনো সেমিনারে ব্যবহার করতে পারবেন, বা আপনি এখন রাজনীতি করেন, আপনি বাসাতে নিজে প্র্যাকটিস করতে পারবেন যে হ্যালো ভাইয়া, আপনারা যারা আছেন এখানে ধন্যবাদ সভাপতি মিস্টার কলিমুল্লাহ ভাই আসছেন, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবেন ভাই। আপনি বাইরে গেলে দশজনের সামনে কিন্তু আপনি কথা বলতে পারবেন না, আপনি বাসার ভিতরে আয়নার সামনে নিজে প্র্যাকটিস করবেন সাউন্ডটা কীরকম হয় আপনার ভয়েসটা।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো নব্বই টাকা, মাত্র আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা। ভাই এটা কি জিনিস ভাই?
ভাই যে দেখেন এটা আপনার যে ডেকোর করার জন্য মুভিং হবে, সোলার শোকেস, এই যে আপনি দেখতে পাচ্ছেন অনেকে মুদি দোকান বা ক্যাশ কাউন্টার গোল্ডের দোকান বলেন, তারা কিন্তু এই ডিভাইসটি আপনারা রাখতে পারেন।
হুম হুম
সোলার শোকেস, সোলার শোকেস, এটার প্রাইস দিচ্ছি সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা।
মাত্র সাতশো নব্বই টাকা।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এরপরে আপনি দেখেন আমাদের কাছে এই যে সিঙ্গেল কম্বো, সিঙ্গেল মানে একসাথে তিনটা পিস আপনারা নিতে পারেন মাত্র সাতশো নব্বই টাকা, একের ভিতর তিন।
হুম
এই যে এটার সাথে কিন্তু সেলফি স্টিক হবে, এটা কিন্তু অনেক লম্বা হবে, এই সেলফি স্টিকটা অনেক লম্বা হবে, অনেক লম্বা দেখছেন।
আচ্ছা।
এটা তিনটা প্যাকেজ একসাথে সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। আর আপনারা যদি আলাদা নিতে চান, যেমন মাইক্রোফোন পড়বে সাতশো পঞ্চাশ, ছয়শো এরকম থাকবে, দুইটা পড়বে আটশো পঞ্চাশ। দুইটা মাইক্রোফোনও যদি আপনারা নিতে চান, এগুলো হচ্ছে আপনার কম্বো প্যাকেজ, তিনটা সাতশো নব্বই টাকা।
আচ্ছা,
এরপরে যে আমি যেটা দেখাবো, এই যে অটো সেন্সার, এই যে এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে থাকবে, ফোর অ্যান্টিনা, মাত্র তিন হাজার পাঁচশো। আরেকটা ক্যামেরা আপনি দেখেন, এই যে বুলেট, আইপি ক্যামেরা বুলেট, এটা মোবাইলে সরাসরি দেখবেন, মাছ চাষ করেন, গরুর খামার, মুরগির খামার দিতে পারবে। এটার প্রাইস দিচ্ছি তিন হাজার দুইশো নব্বই টাকা, মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা।
তিন হাজার দুইশো নব্বই টাকা। ওকে,
এগুলো কিন্তু দিনে রাইতে কালার থাকবে।
আচ্ছা,
অনেক বাইরা বলে প্রবাস থেকে যাবে একটা খামার করব, সমস্যা করছি, ওয়াটার প্রুফ ক্যামেরা, পানি পড়লে সমস্যা না, এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবে। এরপরে যে ডিফারেন্স দেখেন, এটা কিন্তু আপনার ইন্টারনেটের ঝামেলা নাই, কারেন্টের ঝামেলা নাই, ফোর জি সিম সাপোর্ট, একসাথে দুইটা ক্যামেরা, চোরের দিকে ক্যামেরা যাইবো, প্লাস ডুয়েল লেন্স, এই যে সোলার দেখেন, সোলার, সোলারের সার্বক্ষণিক চলতে থাকবে টোয়েন্টি ফোর আওয়ার, কোনো বন্ধের কোনো সুযোগ নেই, একেবারে আরামসে ব্যবহার করবেন।
কত রাখবেন ভাই এটা?
এটা পড়বে আপনার আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা।
আট হাজার নশো টাকা,
অনেক প্রবাসী বাইরে আছে, গরুর খামার মুরগির খামার করেন, রাতের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, ওখানে কারেন্টের লাইন নাই, ইন্টারনেটের লাইন নেই, তারাই ক্যামেরাটা নিতে পারেন মাত্র আট হাজার নয়শো টাকা। সফটওয়্যারটা একেবারেই সহজ, আমরা সফটওয়্যারটা সেট আপ করে দেবো, খুবই ভালো, ইজি সেট আপ, একেবারে ইজি সেট আপ যেটাকে বলা হয় আর কি। এরপরে দেখেন আপনি এই যে একের ভিতর দুই, একসাথে দুইটা ক্যামেরা, এটাও ওয়াটার প্রুফ ক্যামেরা, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, চোরের দিকে ক্যামেরা যাইব। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা, মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা।
চার হাজার তিনশো নব্বই টাকা।
এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা,
এটার ভিতরে যাদের আবার ইন্টারনেটের লাইনে তারা ফোর জিটা নিতে পারেন, ফোর জিটা পড়বে, এই যে ফোর জিটা পড়বে পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
এরপরে আপনি আরেকটা দেখেন, একের ভিতর তিন, মানে একসাথে তিনটা ক্যামেরা, একটা দুইটা আপনি অ্যাডজাস্ট করবেন, এটা আপনার চোরের দিকে ক্যামেরা যাইব, একটা হচ্ছে ওয়াইফাই আর একটা হচ্ছে ফোর জি সিম।
হুম,
যাদের ইন্টারনেটের লাইন নাই, যেটা ওয়াইফাই এটা পড়বে আপনার পাঁচ হাজার আটশো টাকা, আর যেটা ফোর জি সিম এটা পড়বে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
চাইলে সরাসরি কিন্তু আমাদের দোকানে আসতে পারবেন, মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্স। আর আপনি যদি আসার পরে সমস্যা পড়েন, যে কোনো সময় কল করবেন, রিসিভ করে নেব। এরপরে আপনি আসেন, যারা এই যে গরুর খামার করে, মুরগির খামার করেন, তারাও এটা নিতে পারেন, four G SIM support camera, এটা পড়বে মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকা। একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরাইবেন।
তিন হাজার সাতশো নব্বই টাকা।
আর এটার ভিতরে যেটা ওয়াইফাই এটা পড়বে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা। ভাই আরেকটা কথা কিন্তু না বলেন, এই যে ক্যামেরাগুলো দেখাচ্ছি আমি একটু আগে ওয়াটার প্রুফ, এগুলো কিন্তু আপনার পানি পড়লেও সমস্যা হবে না।
হুম,
এই যে অনেকে গরুর খামার করে, মুরগির খামার, রাত্রেবেলা জাল ফালা মাছ নেয়, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারবে, অত্যন্ত চমৎকার।
আচ্ছা,
এরপরে কম বাজেটের ভিতরে এই যে বাবু ক্যামেরা, অনেকে এটাকে শখ করি রোবট বাবু ক্যামেরা বলে, এটা পড়বে মাত্র চোদ্দোশো নব্বই টাকা, মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা।
এই যে ডুম আরেকটা ক্যামেরা দেখেন, ডুম আইপি, এটা পড়বে পঁচিশশো নব্বই টাকা, ডুম আইপি ক্যামেরা।
হুম, আচ্ছা,
এরপরে আপনি দেখেন একের ভিতর দুই, একটা সোজা থাকবে, একটা ডানে বামে ঘুরে ফেন ডুমাইকি, এটা পড়বে আপনার তিন হাজার সাতশো নব্বই টাকা, তিন হাজার সাতশো নব্বই টাকা।
আচ্ছা।
নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবে। আপনি আমার কাছ থেকে নেবেন সেটা আমি বলবো না, আপনি দুই জায়গা চার জায়গা আগে দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন।
হুম
এই যে আপনি দেখেন বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে লাগানোর কোনো ঝামেলা নাই, একসাথে দুইটা ক্যামেরা, এটা পড়বে তিন হাজার চারশো নব্বই টাকা।
হুম তিন হাজার চারশো নব্বই টাকা।
জি, মাত্র তিন হাজার চারশো নব্বই টাকা। একটা সোজা থাকবে, একটা ডানে বামে ঘুরেবেন। এক বছর ওয়ারান্টি আছে, এক বছর বড় সার্ভিস ওয়ারান্টি। বাল্বের আরেকটা মডেল দেখেন, এটা একসাথে দুইটা ক্যামেরা, এটা পড়বে চব্বিশশো নব্বই টাকা, মাত্র চব্বিশশো নব্বই টাকা।
ওকে,
আরেকটা পড়বে যে সিঙ্গেল এক ক্যামেরা যেটা, এটা পড়বে সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই।
এগুলো কিন্তু এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন। আরেকটা দেখেন বাল্বের, এটা কিন্তু আউটডোরও ব্যবহার করতে পারবেন, ওয়াটার প্রুফ, পানি পড়লেও সমস্যা নেই। এটা পড়বে দুই হাজার চারশো নব্বই টাকা, দুই হাজার চারশো নব্বই টাকা।
হুম,
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার বিভিন্ন আইটেম, যেমন এই যে পাওয়ার ব্যাংক, এই যে পাওয়ার ব্যাংক দেখেন, পাওয়ার ব্যাংক, এটা আপনারা ক্যামেরার সাথে লাগাতে পারেন, অনুর সাথে লাগাতে পারেন, রাউটারের সাথে। এটা পড়বে চব্বিশশো নব্বই টাকা। এরপরে যেটা দেখাবো, এই যে ওয়াটার প্রুফ, যাদের এই যে পানি পড়ে, টিনের চাল ছিদ্র হয়ে যায়, ফুটো হয়, পানি পড়ে, এই যে দেখতে পাচ্ছেন, এটা পড়বে আপনার কমের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আরেকটা দেখেন, এটা পড়বে সাতশো নব্বই টাকা, এটা সাতশো নব্বই টাকা।
হুম,
এরপরে এই যে এগুলো হলো সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
আচ্ছা
তারপরে যে এটা পড়বে আপনার আটশো নব্বই টাকা। এই যে দেখেন, দেখতে কিন্তু সেম, অনেকে বলে যে ভাই দেখতে তো সেম, ডিফারেন্স কেন? এখন ডিফারেন্সটা দেখেন, এটা পড়বে আটশো নব্বই টাকা। তারপরে এই যে আরেকটা মডেল দেখেন আপনি, এটাও পড়বে আটশো নব্বই টাকা, আটশো নব্বই। অনেকে বলে ভাই অনলাইনে তো কম পাই, পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এটা পড়বে সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই।
ভাই, এই প্রোডাক্টগুলো কি ভাই?
ভাই এই প্রোডাক্টগুলো হচ্ছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করে, ভাই বেকার ঘোরাফেরা করে তো আপনারা কেউ টাকা দিবে না।
হুম হুম
এই যে বাচ্চাদের দোলনাগুলো আপনারা নিতে পারেন, এটা কিন্তু আমাদের আরেকটা পেজও আছে, যেমন এই যে শৌখিন লাইফ স্টাইল যাটাকে বলা হয় আর কি, শৌখিন লাইফ স্টাইল।
আচ্ছা। হুম
আপনি এই যে জালটা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের দোলনা বারান্দা দিতে পারেন মাত্র সাতশো নব্বই টাকা।
হুম
এরপর আপনি দেখেন এই যে আমাদের কাছ থেকে যে ঘড়ি নিতে পারেন, বেলুন নিতে পারবেন, এই যে চিরুনি, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে শৌখিন দেখেন আপনি, এগুলো মুভ হবে। তারপরে এই যে আপনি দেখেন এই যে পাঙ্খাগুলো বাচ্চাদের। এরপর আপনার এই যে দেখেন ক্যাকটাস, এগুলো কিন্তু আপনার বাচ্চাদের সামনে কথা বলবে, আওয়াজ করবে, কিন্তু যেটা বলবে সেটা সাথে সাথে বলবে।
হুম হুম
দুইটা মডেল আছে আমাদের কাছে। এরপরে এই যে আপনি দেখেন এই যে টেপ, এগুলো ওয়ালে কিন্তু আপনার মাল্টিপ্লাগ লাগাতে গেলে লাগবে। এরপরে এই যে আপনি চেন্টের বোতলগুলো আপনি দেখবেন, এগুলো কিন্তু আপনারা বিভিন্ন হকার বাসে বিক্রি করে, বিভিন্ন স্টেশনে বিক্রি করে।
হুম হুম
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো কিন্তু বাইরে আপনার একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, এক একটা একশো পঞ্চাশ দুইশো টাকা করে বিক্রি করে।
আচ্ছা
আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু ডিসকাউন্টে নিতে পারেন, এক পিস দেড়শো টাকা করে বিক্রি করে, পাইকারি নিয়ে ব্যবসা করবেন।
এরপরে আপনারা দেখেন স্পট ক্লিনার, এই যে ক্লিনারগুলো দেখেন, এগুলো কিন্তু এই যে দাগ উঠানোর জন্য, সাদা কালো কাপড়, রঙিন কাপড়ের এই ক্লিনার, এগুলো কিন্তু বাইরে পঞ্চাশ টাকা করে, যে খুচরা মূল্য পঞ্চাশ টাকা।
হুম হুম
আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারেন, যেমন ডজন দুইশো বিশ টাকা এরকম। এবারে যে আপনি দেখেন এই যে নেইল কাটার বলেন, এই যে কটন বলেন, এই যে ব্রাশগুলো দেখেন, সুপারগুলো বলেন, এই যে চিরুনি, এই যে চিরুনিগুলো দেখেন, এই যে ছোট উকুনের চিরুনি, এই যে ছাতা, বাচ্চাদের এই যে ছাতাগুলো দেখেন, এগুলো আপনারা গিফট দিতে পারে, বাচ্চারা গিফট দিতে পারবেন। এরপরে আপনারা এই যে আপুদের এই যে জিনিসগুলো আছে, ক্লিপগুলো, এগুলো নিয়ে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি ব্যবসা করবেন। এই যে বইগুলো দেখেন, ম্যাজিক বই, এই যে বইয়ের ভিতরে আপনার কয়েকটা মডেল আছে। যারা এই যে লেখার যে ম্যাজিক পেন দিয়ে যে লেখেন, এই কলমগুলো নিতে চাইলে নিতে পারবেন। এই যে আদর্শ লিপির বই, এই যে দেখেন অনেক বড় কিন্তু এটা, দেখেন অনেক বড়। আমি শুধু একটা জাস্ট স্যাম্পল একটু খুলে দেখাই, জাস্ট একটা একটু স্যাম্পল খুলে দেখাই। আপনি দেখেন এগুলো কিন্তু বাচ্চারা পড়ে আরাম পাবে। দেখেন অনেক বড় কিন্তু, দেখছেন।
হ্যাঁ, অনেক।
পাইকারি নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। এগুলো যারা পাইকারি নিতে চান বা খুচরা নেবেন, খুচরা নিলেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই যে দেখেন আপনার অনেকগুলো আইটেম রয়েছে। এরপরে এই যে আপনি দেখেন রিচার্জেবল, যারা ব্যাটারিগুলো চার্জ দেবেন মেশিনটা নিতে পারেন ব্যাটারি।
হুম।
তারপরে এই যে দেখেন ক্লক, ঘড়ি, শৌখিন ক্লক, বাচ্চারা উঠে কিনা ঘুম থেকে এগুলো নিতে পারেন। তো আজ এই পর্যন্ত। আমি রুবেল শওকত ভাই, ফিউচার IT and gadget. চাইলে সরাসরি দোকানে আসবেন। আরেকবার লোকেশন ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে বাগদাদ শপিং কমপ্লেক্স তিনতলা একুশ নম্বর দোকান, ফিউচার IT and gadget. চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।